হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে নটা। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি সকালে সমস্ত কাজ বাজ শেষ করে। আর আজকে যাব হচ্ছে একটুখানি ঘুরতে, বিকেলের দিকে আমি যাব, তারপর আমার ভাগ্নি, আমার মেয়ে। তো কেন যাব না যাব তোমাদেরকে বলবো। তো একটা খুব সুন্দর জায়গায় যাব, আমাদের বাড়ির সামনেই। তো তোমাদেরকে পুরোটাই বলবো ব্লগের মধ্যে, তোমরা ব্লগটা দেখলে বুঝতে পারবে আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন এই যে সবাই মিলে চা আর বিস্কুট খেলাম, এখন এই যে রান্না বান্না হবে, ভাত হয়ে গেছে, ডালও আর কি সেদ্ধ হচ্ছে। আর এদিকে এই যে পাট শাক বেছে দিচ্ছে আমার ননদ। তো আর এদিকে দেখি কি রান্না করি সবজি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে আমার কচু রান্না শেষ, কচু রান্না করে তারপর ভাত নামালাম, ভাত টাত নামিয়ে রেখে রান্না একটুখানি গ্যাসটা মুছলাম, মুছে টুছে এদিকে চলে আসলাম বাইরে ছাগলের বাচ্চা দুটোকে নিয়ে, কারণ ওরা বাথরুমের মধ্যে ওদের রাখা হয়েছে, তো ওদেরও তো ইচ্ছে করে একটুখানি বাইরে বেরোতে। এত কান্না, মানে বাথরুমের মধ্যে চিৎকার করছিল, মানে ভালোই লাগছিলো না শুনতে। তো তারপরে যে খুলে দিলাম, আর আমিও দাঁড়িয়ে আছি বাইরে, একটুখানি ঘাস খাক, আর ওরা হয়তো মার দুধ খাবে আর কি। ওর মাও ওদেরকে দেখে খুব চিৎকার করছিল। তো এই যে এখন ওর মা, মানে ওরা একটু ঘাস টাস খাক, ঘাস খাওয়ালে তারপর আবার ধরে নিয়ে গিয়ে বাথরুমে রাখবো। আর চারটার দিকে আবার যাবো এক জায়গায় ঘুরতে, তোমাদের তো সকালের দিকে বলেছিলাম। তো তিনটার কাছাকাছি আর বাজে, তো এখন গিয়ে আবার রেডি রেডি হতে হবে। এদিকে আবার সোনামাও ঘুমাচ্ছে, তো ওকে আবার তুলবো, তুলে ওকেও রেডি করাবো। ওকে এখন রেডি করাতেই অনেকটা সময় যায়, যেহেতু ছোটো বাচ্চা, দেখবে একটুখানি দেরি হয়। আর গরম যা পড়েছে দুদিন থেকে ভালোই গরম পড়েছে। এই দেখো বাইরে কিন্তু আজকে রোদ নেই, কিন্তু গরম পড়েছে পুরো, মানে গরমটা সহ্যই করা যাচ্ছে না। আমরা এতক্ষণ ফ্যানের নিচে ছিলাম, এখন ফ্যানের ফ্যান থেকে বাইরে আসলাম, তার মধ্যে বাইরে হাওয়াও নেই, গরম আর সহ্য করা যাচ্ছে না। তো চলো পরে তোমাদের সাথে একবার দেখা হচ্ছে। আয় এদিকে।
তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। তো যাবো হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা নতুন আর কি পিকনিক স্পট বলতে পারো খুলেছে। তো আমরা ওটা জানতাম না, তোমাদেরকে ব্লগের মধ্যে সবটাই বলবো। তো ওখানে যাচ্ছি আজকে প্রথমে, এক বছরের মতো হলো আর কি শুরু হয়ে যায়। তো চলো আজকে যাবো, যে আমি, তারপরে যে আমার মেয়ে আর হচ্ছে আমার ভাগ্নি। তো চলো এখন বাজে হচ্ছে চারটার বেশি বেজে গেল, তো সামনেই হেঁটে হেঁটেই যাবো। তো চলো এখন যাই।
সত্যি এত আনন্দ করে রেডি সেডি হয়ে ঘুরতে বেরোলাম, কিন্তু তারপর যে এমন কিছু হবে আমাদের সাথে একবারই ভাবতে পারিনি। এই রোদে গরম দুপুরে বেরোলাম তিনজনই, চারজন বলতে পারো আমার সোনামাকে নিয়ে, কিন্তু তারপর যে আমাদের সাথে এমন হবে তোমাদেরকে সবটাই বলবো, একটুখানি পরেই তোমরা জানতে পারবে। তো এখন হেঁটে হেঁটেই যাবো, হেঁটে হেঁটে যেতে যেতে তারপর না আমরা একটা টোটোও পেয়ে গেছি।
তো বন্ধুরা আমরা যে জায়গায় গেলাম আর কি তোমাদের তো দেখাতেই পারলাম না, আমরাও গিয়ে ঘুরে আসলাম, বন্ধ হয়ে গেছে পাঁচটার মধ্যে নাকি বন্ধ করে ফেলে। তো আজকে একটুখানি আগেই করেছে, কারণ যেহেতু এই জায়গায় তো সিজন ছাড়া আর কি লোক আসে না, এর জন্যই আর কি। তো আমরা তো জানতাম না, তার মধ্যে আজকে প্রথম মনটাই খারাপ হয়ে গেল, গিয়ে গিয়েই ঘুরে আসলাম। কী করবো, তো ওই ইচ্ছেটা পূরণ করার জন্য বাড়ির সামনেই আমি আর আমার ভাগ্নি ফটোশ্যুট করার ফটোশ্যুট চলছে আমাদের আর কি। তো চলো এখন হয়ে গেছে ফটো তোলা আমাদের, দুটো একটা রিলস বানাবো, বানিয়ে কাপড় টাপড় ছাড়বো। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
তো তারপর সন্ধেবেলার দিকে সব কিছু মানে এদিকে বিকেলের দিকে যা যা কাজ ছিল ঘরটরগুলো ঝাড় দিলাম, একটুখানি খুব বিছানাপাটিগুলো গোছালাম, গুছিয়ে টুছিয়ে। তারপর এদিকে আমি কিন্তু আর শাড়িটা খুললাম না, কারণ শাড়ি আর খুলে তারপর পরতে আর ইচ্ছেই করবে না, এমনিতেই গরম। তো ভাবলাম যে থাক, সোনামাকে কোলে নিয়ে দেখো এদিকে পায়েস বানাচ্ছি। আর পায়েসটা কিন্তু আজকে খুব ভালো হয়েছে, মানে পায়েস, তারপর এদিকে যে ছোলার একটা তরকারি করছি, এই তরকারিটাও খুব স্বাদ হয়েছিল। তার আটাটা মেখে রেখে দিয়েছি, আটাটা পরে আর কি লুচি ভাজবো গরম গরম। আর এদিকে এই দেখো পায়েসটা রেডি হয়ে গেছে, পায়েস ঢেকে রেখেছি আলাদা করে। আর এদিকে আমার ননদ দেখো নিয়ে এসেছে কেক, তারপর এদিকে একটা মোম নিয়ে এসে, তারপর তার সাথে যে মিষ্টি নিয়ে এসে মালাই চপ এসব আর কি নিয়ে এসেছে। আর আমি এদিকে করলাম হচ্ছে চাও করে নিলাম এদিকে। তো এখন সবাই মিলে চা খাবার, এদিকে হতে থাক ঘুগনিটা। আর এদিকে আমার বর কিন্তু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে, অনেক করে রাজি করেছি, বললাম একটুখানি তো করে দাও, তো তারপর করে দিল। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা আমাকে মশলাটা বেটে এনে দিল। তো এখন মশলাপাতি দিব যা যা দিতে হয় আর কি। আর গরমও পড়েছে পুরো, মানে গরমের জন্য কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি।
তো বন্ধুরা এই যে দেখো আমার বার্থডে সব কিছু একদম আয়োজন করা শেষ, মানে লজ্জাও লাগছে এই বয়সে বার্থডে, বিয়ের পর প্রথম মানে বার্থডে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, কিন্তু একদিকে আনন্দও লাগছে। তো চলো আমার ননদরাই কিন্তু এসব নিয়ে আসছে সব কিছু। আর এদিকে হচ্ছে আমার মেয়ের বাহানা, ও বলছিল আমার নাকি কেক কাটতেই হবে, এর জন্য যে কেক নিয়ে এসছে। তো চলো এখন কেকটা কাটবো। আর এদিকে আমার মেয়েও খুব কান্নাকাটি করছে। আর যে মোমটা মোমো নিয়ে এসছে আর কি, তো মোমটা এখন জ্বালানো হবে। আর এদিকে যে পায়েস মিষ্টি, আমার জন্মদিন আমি সব বানালাম, ভাবো তোমরা তাহলে কেমন সবাই নিজের জন্মদিন নিজে বানিয়ে আমি খাবো। তো যাই হোক এমনি বললাম কথাটা। তো চলো এখন কেক কাটবো।
তো চলো এখন এই যে কেক কেটে নিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি মা দেখো আমার পাশে বসে আছে, তো এদিকে আমাকে কিন্তু খেপাচ্ছে। তো এর একটা কিন্তু আমি মানে ফানি ভিডিও বলতে পারো, মানে হাসির একটা ভিডিও ছাড়বো, বউ আর শাশুড়ি জন্মদিন নিয়ে ঝগড়া করেছি, তো তোমরা দেখতেই পারবে। তো যাই হোক, এদিকে না একদিকে আনন্দ লাগছে যে সবাই মিলে মানে একটা মানে নিজের কারণে আনন্দ লাগে বলো, নিজের এই জন্মদিনটা, এই দিনটার দিনেই আমি পৃথিবীতে এসেছিলাম, পৃথিবীর আলো দেখেছি। আর কথাই বলে না যে মানুষ জন্ম নাকি মানুষ একবারই হয়। আর আজকের এই দিনটা যদি একটুখানি ভালোভাবে আর কি পালন করা যায়, কার না ভালো লাগে তোমরাই বলো। তো আমারও আর কি ভালোই লাগছে একদিকে, কিন্তু একদিকে আবার কিন্তু মানে কীরকম একটা জানি লাগছে, লজ্জা লজ্জা ভাবও লাগছে। তার কারণ হচ্ছে ছোটোবেলার থেকে জন্ম যখন থেকে হয়েছি, যখন থেকে আর কি বুঝতে পারি তখন থেকেই আর কি এই জিনিসগুলো দেখিনি বা বাবা মা কোনো দিন করেও নি, তখন না এই জিনিসগুলো অতটাও ছিল না, তাই আর কি অতটাও আনন্দ আসে না এটা নিয়ে যে জন্মদিন করতেই হবে বা কিছু, ওই জিনিসগুলো ছিল না। আর এখন তো বুঝতেই পারো দুই বাচ্চার মা হয়ে গেছি, এখন কি আর ওই জিনিসগুলো আসে? এখন তো আমার মেয়ের জন্মদিন করি না। তো আমার মেয়ের বাহানা আর ননদরা বলছিল যে করতে হবে, মানে যে কিছু ভালো কিছু খাওয়ার জন্য বলছিল, তাই বলেছিলাম যে না লুচি পায়েস এসব খাবো, এসব খাওয়া যেতেই পারে। তারপর মেয়ের বাহানায় কেকটা বাধ্য হয়ে কাটলাম আর কি। আমার ননদ নিয়ে এসে বললো বললো আর কি যে কাট, কাটলে কী হয়, তারপর এই কাটলাম আর কি। তো ভালোই হলো, সবাই মিলে আনন্দ করে কাটালাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।